মেশিন দিয়ে ধান কাটছে, এই ধানগুলো এখানে এসে পড়তেছে, দেখছেন? মানে খেতে থেকে কেটে নিয়ে এসে এখানে ফালাইতেছে, আপনার বাড়ির নিকটে পৌঁছে দিতেছে, কোনো ঝামেলা নাই।
ওই তোর আবার আসছো।
এই ভাই সরো সরো, সমস্যা নেই। খেতে থেকে ধান কেটে নিয়ে এসে আপনার বাড়ির পর্যন্ত পৌঁছে এভাবে দিচ্ছে, ঠিক আছে? বিঘায় প্রতি পঁচিশশো সাতাশশো এরকম করে টাকা নেয়, খুবই সুবিধা। আর আপনার আগের ভিডিও তো দেখছেন যে খ্যারগুলো কিভাবে পড়ে আছে, আপনার খেতে খেতে খ্যারগুলো শুকা যাচ্ছে, তারপরে আপনার শুকনো খ্যার একদমই। আর এত সুন্দরভাবে খ্যারগুলো রাখিছে, মনে করেন যে আপনি অত সুন্দরভাবে নিজে কাজ করে নেড়েও দিতে পারবেন না, মানে এত সুন্দরভাবে ইয়ে করছে আর কি। এই দেখেন ধান পড়তেছে, খেতে ধান কাটা শেষ, এখন এই যে ধান পড়তেছে আর কি।
কয় মন হলো? কয় মন হলো? চোদ্দ মন। চোদ্দ মন হ্যাঁ।
ভরে গেছে নাকি? ভরে গেলে কি টের পাওয়া যায়?
হ্যাঁ, সিঙ্গেল দিচ্ছে।
ও সিঙ্গেল দিচ্ছে যে পড়ছে না। প্রিয় দর্শক ভাইয়েরা, আসলে যখন এই টাঙ্কিটা ভরে যায়, চোদ্দ মন ধান আটে, তখন অলরেডি সিঙ্গেল দেয় যে ভরে গেছে, তখন তারা কি করে, এই যে মেশিনটা সাইডে নিয়ে এসে এরকম সালা পাড়িয়ে দেয় অথবা কিছু পাড়িয়ে দেওয়ার পরে ধান আপনার নিকটে পৌঁছে যাচ্ছে। আর দেখা যাচ্ছে যে বাড়িতে ধান বেরিয়ে অনেক ময়লা থাকে, আর দেখেন আপনার ধানগুলো কিন্তু কসকসা, কোনো রকমের ময়লা টয়লা কিচ্ছু নাই, একদমই ক্লিয়ার। আসলে এটা একটা ভালো ধরনের সুবিধা, এরকম সুবিধা হয়তো আগে কখনো দেখেন নাই। একদম ঝকঝকা ধান, কোনো রকমের ভেজাল নাই। শেষ। এখন দেখেন এটা উঠে গেল, দেখছেন? এটা উঠে আবার গাড়ির দিকে চলে গেল। হ্যাঁ দেখেন একাই উঠে চলে যাচ্ছে, মেশিনের দিকে চলে গেল। আমি মেশিনটা আপনাদের ঘুরে ঘুরে দেখাবো। পড়ছে, এটাই হচ্ছে মেশিন, দেখছেন? আবার ধান কাটতে গেল, আবার এখানে চোদ্দ মণ ধান হয়ে গেছে, টাঙ্কি ফুল হয়ে গেছে, এই জন্য একটু জেট করে দিয়ে গেল। আবারও চলে যাচ্ছে খেতে, আবারও ধান কাটবে। এখানে দেখেন সুন্দর ধান, এখানে চোদ্দ মণ ধান আছে, এদের মাপা। হ্যাঁ হুম, সব জায়গায় কাটে বলে।